Welcome friends, Lok Sabha vote দু হাজার চব্বিশের সপ্তম দফা ভোট হবে পয়লা জুন। এই দফাতে কোন কোন লোকসভা কেন্দ্রে কোন কোন প্রার্থী অংশগ্রহণ করেছে একটু দেখে নেওয়া যাক। আজকে আমরা যে লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব সেটি হলো মথুরাপুর লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রে যে যে দলের হয়ে যে যে প্রার্থী দাঁড়িয়েছেন তারা হলেন বিজেপি থেকে অশোক পুরকায়েত, বিএসপি থেকে পঙ্কজ কুমার হালদার, টিএমসি থেকে বাপি হালদার, সিপিআইএম থেকে ডক্টর শরৎচন্দ্র হালদার, আইএসএফ থেকে অজয় কুমার দাস, পিডিএস অর্থাৎ পার্টি ফর ডেমোক্রেটিক সোশ্যালিজম থেকে বাপ্পা দাস, এসইউসিআই থেকে বিশ্বনাথ সর্দার, এমপিআই অর্থাৎ মূলনিবাসী পার্টি অফ ইন্ডিয়া থেকে রুদ্রপ্রসাদ মণ্ডল এবং নির্দল দাঁড়িয়েছেন চারজন। তারা হলেন অশোক পুরকায়েত, অশোক সর্দার, বাপি হালদার এবং বাপি হালদার। এই মথুরাপুর লোকসভা কেন্দ্রে এমপি হওয়ার দৌড় প্রতিযোগিতায় কে জয়লাভ করবে সেটাই এখন দেখার বিষয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।